প্রায় শোনা যায় বাবা মায়েরা আক্ষেপ করছেন সন্তান কথা শোনে না, আবার ওদিকে সন্তানেরও মনোকষ্ট যে বাবা মা তাদের মন বোঝেন না। আত্মীয় স্বজন ও প্রতিবেশীকে নিয়ে অভিযোগ তো ডাল ভাত। মুরব্বীদের অভিযোগ ছেলেপেলেরা বেয়াদব হয়ে যাচ্ছে দিন দিন। উগ্রতা, অভদ্রতা ও অশিষ্ট আচরণ তাদের মাত্রাতিরিক্ত। শিক্ষকেরা হাহাকার করছেন, শিক্ষার্থীরা অতিমাত্রায় বেপরোয়া হয়ে উঠছে। আবার শিক্ষার্থীরা কপাল চাপড়াচ্ছেন যে তাদের শিক্ষকগণ নৈতিকতা বিবর্জিত। পুরুষদের অভিযোগ নারীরা একগুঁয়ে ও মেজাজি, আবার নারীদের অভিযোগ পুরুষরা অশালীন, অমার্জিত ও অসহিষ্ণু। পাল্টাপাল্টি এই অভিযোগের ভিড়ে আমাদের সমাজ এখন বিপর্যস্ত। অন্যায়, অনাচার ও দুর্নীতি নৈরাজ্যের ছড়াছড়ি চতুর্দিক। ব্যক্তিজীবন, পরিবার ও সমাজ থেকে শান্তি শৃঙ্খলা তো বিদায় নিয়েছে অনেক আগেই। নীতিনৈতিকতা ও শিষ্টাচারের তো বালাই নেই। এই যখন অবস্থা, তখন আমি আপনাদেরকে এমন এক কিতাবের সাথে পরিচয় করে দিতে চাই যেখানে একত্রিত করা হয়েছে নবীজির সে সকল হাদিস যেগুলো একটি সমাজ ও পরিবারকে পরিণত করে দিতে পারে জান্নাতের বাগানে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে তো আমরা চিনি, তাঁর রচিত বিশ্ববিখ্যাত কিতাব বুখারী শরীফ সম্পর্কেও আমরা জানি, কিন্তু তাঁরই রচিত আরেকটি কালজয়ী গ্রন্থের নাম কি আমরা জানি? গ্রন্থটির নাম আল আদাবুল মুফরাদ। 645 শিরোনামে এখানে আদব, আখলাক, নীতি নৈতিকতা ও উন্নত শিষ্টাচার সম্বলিত নবীজির প্রায় 1350 হাদিসকে একত্রিত করা হয়েছে। এ বিষয়ে এত হাদিসের এমন অনবদ্য সংকলন আর দ্বিতীয়টি নেই। প্রতিটি হাদিসের বিশুদ্ধতা যাচাই করেছেন শেখ নাসিরুদ্দিন আলবানী ও শোয়াইব আরনাউত রাহিমাহুমাল্লাহ। ঝরঝরে বাংলা অনুবাদ ও চমৎকার বিন্যাসে বইটি দুখণ্ডে প্রকাশ করেছে পথিক প্রকাশন।